আজ তোমাদের সঙ্গে খুব সহজ একটা ঘর সাজানোর আইডিয়া শেয়ার করব। এর জন্য নিয়েছিলাম আমি থার্মোকলের প্লেট, আর সেগুলোতেই আমার ইচ্ছে মতো অনেক কালার দিয়ে তুলিগুলোকে জাস্ট একটু টাচ করে দিচ্ছিলাম আর আপন খেয়ালে দুলিয়ে দিচ্ছিলাম। দেখো, দেখেই মনে হচ্ছিল যেন রঙের মেলা বসেছে। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দের কালারগুলোকেই ইউজ করো, তাহলে দেখবে কাজটি করতে তোমাদের আরও ভালো লাগবে। আমার তো রং নিয়ে খেলতে ভীষণ ভালো লাগে, আর এই জিনিসটা এতটাই কালারফুল, ঘরের যে কোনো প্রান্তে থাকলেই চোখ দুটো যেন সেদিকে না গিয়ে আর থাকতেই পারবে না। আমি যেহেতু এখানে হোয়াইট থার্মোকলের থালা নিয়েছি, তাই কিন্তু আমাকে এক্সট্রা করে আর কোনো হোয়াইট কালার করতে হয়নি। তোমরা কিন্তু এরকম প্লেট জোগাড় করতে পারলে দেখবে খুব সহজেই কাজটা হয়ে এসেছে। আর এখন এই আর্টগুলোর উপরে আমি যেটা দিচ্ছি সেটা হলো ব্ল্যাক কালার দিয়ে কিছু জাস্ট নর্মালি ডিজাইন করে দিচ্ছি। এই painting টার নাম কিন্তু boho painting, যেটা ভীষণই কালারফুল আর আই ক্যাচিং হয়। দেখতে এতটাই ভালো লাগে আর করতে তো এতটাই সহজ। তোমরা কিন্তু চাইলে একটাবার ট্রাই করতেই পারো। আর দেখো, এক নিমেষেই আমার কিন্তু এই থালাগুলো প্রায় কমপ্লিট হয়ে এলো। আমি এখানে এখন এই সুন্দর সরু একটা তুলি দিয়ে পাতা করছি। তোমরা চাইলে এখানে আরও আঁকিবুকি করতে পারো, জাস্ট নিজেদের ইচ্ছে মতো। এত সুন্দর একটা হোম ডেকোর আইটেম কিন্তু নিজের ইচ্ছে মতোই বানানো যায়, যেটাকে পয়সা দিয়ে কিনলেও কিন্তু অনেক কম পড়ে যাবে, কারণ এটা তোমার নিজের হাতের তৈরি। আর এটা দিয়ে সাজালে তোমার মনটাও সবথেকে বেশি খুশি হবে। এখন ঝটপট বলো তো, এই তিনটে থালার মধ্যে তোমাদের কোনটা থালা বেশি ভালো লেগেছে? কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের জন্য নেক্সটে আমি আর কি বানাবো। আমার ওয়ালে বসাতেই দেখো ওয়ালটি কতটা কালারফুল আর সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা জানাও তোমাদের কেমন লাগলো। এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, আর একটু লাইক কমেন্ট করো। আজ আসছি।